নেকলেস চলে আসছে, এই যে হালকা ওজনের মধ্যে, এটা কিন্তু সেই রকম ভাইরাল কিছু সেট, অনেক সুন্দর এগুলো।
হালকা ওজনের মধ্যে। হ্যাঁ, দেখার মতো এগুলো।
হ্যাঁ, এই যে দেখুন, এগুলো কেমন হয় ভাইয়া ওয়েট?
হ্যাঁ, আমি একটু বলে দিই।
অনেক সুন্দর এগুলো। দেখা যাচ্ছে অনেকে কিন্তু লাইট ওয়েটের গুলো পরতে পছন্দ করেন, জাস্ট সালোয়ার কামিজের সাথে মানে ড্রেসের সাথে, শাড়ির সাথে
এটা আছে 9 আনা আপনার।
পরার জন্য কিন্তু এগুলো পছন্দ করেন। 9 আনা,
জি,
মাত্র 9 আনায় কিন্তু আমরা এই সুন্দর কালেকশন গুলো পাবো।
41,500 টাকা আসবে এটা।
41,500 টাকা।
এটাও সেম 9 আনা আছে আপনার, 9 আনা পাবেন।
এটাও কিন্তু 9 আনা, তো 41,000-এর মধ্যে পাবো না এটা?
হ্যাঁ, 41,000। এটা আছে 8.5 আনা,
এটা হচ্ছে 8.5 আনা। ওয়াও, খুবই সুন্দর।
খুবই সুন্দর হবে।
এটা দেন এখানে, এই যে দেখুন, তিনটে আপনারা ইয়ে নিয়ে যেতে পারেন, বাছাই করে নিতে পারেন। আরো আছে মনে হয় না,
আরো আছে, হ্যাঁ
মানে 40 থেকে 50-এর মধ্যে বাজেট করলে আপনারা এগুলো নিতে পারবেন।
আরো এটা আছে 9 আনা আছে 22 ক্যারেট, 22 ক্যারেট।
আর এগুলো কত কেডিএম ভাইয়া? 22 কেডিএম। আচ্ছা, ওয়াও, চারটাই কিন্তু অনেক সুন্দর। তো হচ্ছে এটা কত লাস্টে যেটা দিলেন?
লাস্ট এটা 9 আনা 1.5 রুপি আছে।
9 আনা 1.5 রতি,
আপনার 42,500।
42,500। আচ্ছা, এটা হচ্ছে 5.5 আনা, 8.5 আনা।
এটা আছে 8.5 আনা, 8.5 আনা, 8.5 আনা।
আচ্ছা, এটাও আরো সুন্দর।
জি জি,
এই সেটগুলা কিন্তু আসলে অনেক সুন্দর।
38,300 টাকা আসবে। 300।
38,300 টাকা।
8.5 থেকে 9, 9.5-এর মধ্যে, 9.5-এর মধ্যে পাবেন।
আচ্ছা, 9.5-এর মধ্যে এগুলোর সাথে আবার ম্যাচিং করে যদি চান কেউ কানের নিবেন, এই পাতা সিস্টেমের কিন্তু কানের গুলা দেওয়া যাবে।
কানেরও আছে, দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে দেখুন, স্ক্রিনশট নিয়ে আপনারা শোরুমে আসবেন, তাহলে কিন্তু দেখতে পাবেন। আচ্ছা, এখন কিন্তু দানা দানা মানে বেনি বেনি কিন্তু চেন চলে আসছে এখানে। দেখুন কত সুন্দর সুন্দর কিছু চেন, প্রচুর পরিমাণ চেন আছে রেগুলার ইউজ করার জন্য। তো ফার্স্টে আমরা যেটা দেখিয়ে দিব,
বেনি চেন
এটা হচ্ছে সব থেকে বড় সাইজের বেনি চেন। এই যে দেখুন কত সুন্দর, এগুলো পরে থাকলে আসলে আর গলায় কিছু পরা লাগবে না, এত সুন্দর। লেনটাও কিন্তু অনেক দেওয়া আছে। তো এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে আপনার 2 ভরি 13.5 আনা,
এটা হচ্ছে 2 ভরি 13.5 আনা,
2,05,000 টাকা আসবে এটা, 5,000 টাকা।
2,05,000 টাকা। আচ্ছা, তো নেক্সট যেটা দেখিয়ে দিব,
হালকা ওজনের চেন।
এটা হচ্ছে হালকা ওজনের একটা, মানে অনেকেই চাই মঙ্গলসূত্র টাইপের, তো এইগুলো কিন্তু আপনারা নিতে পারেন ওইগুলোর পরিবর্তে। এগুলো একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল একটা মানে জিনিস, খুব সুন্দর একটা জিনিস। এটা কতটুকু আসবে? মানে কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা জাস্ট দেখুন, এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা শুধুমাত্র এখানেই পাবেন। আর এটার ওয়েটটা আমরা বলে দিচ্ছি,
এটা আপনার 9 আনার চেয়ে একটু কম আছে, 9 আনার থেকে সামান্য একটু কম আছে, কম আছে।
9 আনা থেকে সামান্য একটু কম থাকবে।
এটা 40,000 টাকা আসবে।
এটা হচ্ছে 40,000 টাকা মতো আসবে। হ্যাঁ, আপনারা দেখে দেখে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। তো এরপরে যেটা দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালেকশন চলে আসছে।
এটা গোল চেনে আছে, খুবই সুন্দর।
তো এটা হচ্ছে একটা গোলাকার চেন থাকবে, এটাও খুব সুন্দর। এটা কতটুকু?
বেশি আছে 12 আনা,
এটা হচ্ছে 12 আনা। ওয়াও, 12 আনার মধ্যে এত সুন্দর ডিজাইনার একটা চেন রেগুলার ইউজ করার জন্য
54,000 টাকা আসবে এটা।
54,000 টাকা আসবে। আচ্ছা, স্ক্রিনশট নিতে ভুলবেন না। আর এটা শোরুমের অ্যাড্রেসটা দি মিলন জুয়েলার্স, আর হচ্ছে ফোন নাম্বার কিন্তু এখানে 3টা দেওয়া আছে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। আর শপ নাম্বার হচ্ছে 153-54 মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1-এ চলে আসতে হবে। আচ্ছা, এটা হচ্ছে আনকমন ডিজাইনের একটা চেইনের কালেকশন।
আনকমন।
এটা এই যেরকম পেঁচানো থাকবে সুন্দর করে, অনেক দারুণ একটা চেন, খুবই সুন্দর এবং লেনটাও বেশ মোটামুটি বড়ই হবে। খুব দারুণ একটা কালেকশন। এই যে এখানে হচ্ছে এই যে এরকমটা ইয়ে করা আছে। আচ্ছা, এটা বলেন,
হ্যাঁ, এটা কিন্তু
ওজন দিয়ে আমরা অ্যাকুরেটটাই বলে দিব এবং জাস্ট গোল্ডের প্রাইসটা যত সেটাই কিন্তু আপনারা বলে দিচ্ছি। তো 1 ভরি 5.5 আনা,
হচ্ছে 1 ভরি 5.5 আনা, 97,000 টাকা আসবে এটা।
এটা হচ্ছে 97,000। তো নেক্সট যেটা দেখিয়ে দেবো এটা হচ্ছে ধানসিঁড়ি নাকি ধানসড়ি,
রাউন্ড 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 ধানসিঁড়ি বলে আর কি।
রাউন্ড ধানসড়ি বলে।
শর্টের মধ্যে অনেকে চায়।
এই যেটা কিন্তু দেখে কিন্তু অনেক ভারী মনে হচ্ছে। এটা কতটুকু ভাইয়া?
হ্যাঁ, এটা আছে আপনার 1 ভরি 5 আনা, 5 আনা,
1 ভরি 5 আনা, 1 ভরি 5 আনা,
94,500। 500
94,500 টাকা। তো নেক্সট যেটা দেখিয়ে দিব এটাও কিন্তু খুব সুন্দর। তো আমরা দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনশট নিতে ভুলবেন না আপুরা, স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো এটা হচ্ছে এই যে এটা হাফ বল হবে, এটা হচ্ছে দুইটা বল থাকবে আর নিচের দিকটা হচ্ছে এরকম হবে, আর পিছনের ব্যাক পোর্শনটা হচ্ছে এরকম।
বলছে না। হ্যাঁ,
ওকে, এটা
এটা আছে আপনার 10 আনা 4 রুপি আছে।
10 আনা 4 রতি, 10 আনা 4 রতি মাত্র।
4।
48,000 টাকা আসবে এটা।
48,000 টাকা আসবে। আচ্ছা, তো নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি আপুদেরকে, এটা দেখুন, এটাও খুব সুন্দর। এই যেটা হচ্ছে বলের মধ্যে হবে, অনেক দারুণ। এই যেটা খুব সুন্দর একটা কালেকশন। এটা কতটুকু?
জি দেখি,
তো এটাও বলে দিব বলের মধ্যে, এটা হচ্ছে 14.5 আনা,
এটা 14.5 আনা, 65,300 টাকা আসবে।
65,300 টাকা। আর একটা কালেকশন হচ্ছে বলের মধ্যে, এই যে বলের মধ্যে, এটাও খুব সুন্দর। এই যে আচ্ছা, সবগুলো কি 22 না ভাইয়া?
22 ক্যারেট,
22 কেডিএমটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি, যেহেতু 22 কেডিএমটা কিন্তু ভালো, সব থেকে ভালো।
খুবই সুন্দর, অনেক মজবুত। অনেকে মোটা চেন চায়, ধানসিঁড়ির মধ্যে মোটা চেন এটা, হ্যাঁ, এবং মজবুত।
এটা হচ্ছে আর একটা সুন্দর কালেকশন। আচ্ছা, এটা বলেন।
এটা ওজনটা একটু দিয়ে, এটা হচ্ছে আপনার 13 আনা 2 রতি,
13 আনা 2 রতি।
2 রতি, 60,000 টাকা আসবে এটা,
এটা হচ্ছে অনলি 60,000।
60,000 টাকা।
ওকে, তারপরে দেখাবো আরো কিছু কালেকশন। খুবই সুন্দর প্রত্যেকটা সেটই। সো আপনারা অবশ্যই অবশ্যই ভিজিট করে যাবেন মিলন জুয়েলার্সে। মিলন জুয়েলার্সের অ্যাড্রেসটা দেখে নিন, এটা হচ্ছে দি মিলন জুয়েলার্স। আর হচ্ছে অ্যাড্রেসটা দেওয়া আছে এখানে মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1, এবং ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে নক করবেন।
একটা বেস্ট।